বন্ধুরা কেমন আছো? নিশ্চয়ই সকলে ভালো আছো। হ্যাঁ, আমি আপাতত ভালো আছি। মর্নিং <coughs> কেন বললাম, ভিডিওটা আজকে আমি করে রাখছি, আগামীকাল মোটামুটি 12টার আগে তোমরা ভিডিওটা পেয়ে যাবে। আমি সমস্ত কিছু রেডি করে রাখবো। আজকে ভিডিও গেল না, আমি কমিউনিটি পোস্ট তোমাদের কাছে দিয়ে দিয়েছি, কারণ আমি একটা মানে মিছিলের সামনে আমাদের বাসটা, আমি বলে না, আমাদের যে বাসটা আসছিল, আমি সাধারণত 4টের বাস ধরি না, ওটা প্রচণ্ড ভিড় হয় কলেজের ছাত্রছাত্রী। 5টার বাস ধরি, বাসটা হালকা থাকে। আমার অফিস থেকে আমার বাড়ি আসতে 45 মিনিট লাগে, কিন্তু মাঝখানে একটা বাজারে বাসটা 10-15 মিনিট স্টে করে দেয়, যার জন্য 1 ঘন্টায় আমি বাড়ি পৌঁছে যাই। যাই হোক, আজকে 7:45টায় বাড়িতে পৌঁছেছি, 5টায় বেরিয়ে, তাহলে কটা লাগলো? প্রায় 2.75 ঘন্টা। কারণ একটা মিছিল আসছিল, সেই মিছিলের জন্য বাস টাস সব আটকে দিয়েছিল। পরে বাসের মধ্যে অস্বস্তি লাগছিল, আমি বাস থেকে নেমে ওই মিছিলটাকে ক্রস করে ওদিকে এসে টোটোয় করে তারপরে বাড়িতে এসেছি। বাস শুনলাম পরে 8:30টার পরে ওখান থেকে ছেড়েছে। যাই হোক, একটা জনসমাবেশ হচ্ছিল রাস্তার উপরেই। এবার কেন্দ্রীয় মন্ত্রী, তার মানে আমাদের কেন্দ্রীয় না, রাজ্যের বিরোধী দলনেতা এসছিলেন আমাদের এই এলাকায়, যার জন্য একটু লোকজন বেশি হয়েছিল। যাই হোক, সেটা কোনো কথা না। বাড়িতে পৌঁছেছি, স্নান টান করে চা খেলাম। আজকে জানো তো অনেকদিন পরে আসার সময় বাইরে থেকে খাবার কিনে নিয়ে এসেছি, মানে রুটি নিয়ে এসেছি। 4টে রুটি এনেছি, তরকাটা নিয়ে নি, যেহেতু ডিম ছিল, বাড়ি এসে আমি একটা সবজি বানিয়ে নিয়েছি। রুটিটা আটাটা মাখা থাকলে তবু হয়, আটা চটকে রুটি করতেই কষ্ট। আর সামনে দেখলাম গরম গরম রুটি ভাজছে, নিয়ে এলাম। যাই হোক, এটা হচ্ছে কথা। আজকে আমি তোমাদের কাছে একটা বলেছি যে একটা গুরুত্বপূর্ণ ভিডিও আসবে। হ্যাঁ, অবশ্যই আজকে আমি যেটা বলবো একটু গুরুত্বপূর্ণ ভিডিও। তা প্রথমে আমি সুতপাকে বলি যে তুই যে তোর ভুল বুঝতে পেরেছিস, এটার জন্য অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ। আর তোর কাছে এটা আশা করিনি যে তুই না দেখে ভিডিওটা বানিয়েছিস। যা হোক, তুই ভুল বুঝেছিস, কারোর ভিডিও দেখে করেছিস, ওই জায়গায় আমি মোটামুটি সন্তুষ্ট হয়েছি যে তুই তোর ভুলটা স্বীকার করেছিস। এই ভুলটাই আমরা অনেকে স্বীকার করতে লজ্জা পাই না। তারপরে এসে বলি যে আমি কিন্তু বলেছিলাম যে আজকে মারিয়া মারু থেকে মারিয়া হয়ে গেল, ওই মারু যদি এসে সামনে দাঁড়ায় তখন কিন্তু মারিয়া থেকে মারু হতে টাইম লাগবে না। দেখ, সামনে এসে দাঁড়ানো লাগলো না, শুধু একটা ফোন করে তোর কাছে বলেছে যে আমার প্রবলেম ছিল, ভুল হয়ে গেছে, তুই মেনে নিয়েছিস, ক্ষমা গুণটা তোর মধ্যে আছে। যাই হোক, ভালো লাগলো, তোদের আবার মিলমিশ হয়ে গেল, শর্ট আউট হয়ে গেল। কিন্তু এখানে একটা প্রশ্ন আছে। আজকে তুই বললি যে অনুপম তার কথাবার্তা, ওই কথা বলার জন্য, বরাহনন্দন বলার জন্য অনুতপ্ত, তোর কাছে নাকি সে ক্ষমা চেয়েছে।
কিন্তু তোর কাছে ক্ষমা চাইবে কেন? তোর কাছে ক্ষমা চাইবে কেন? তুই বলতে পারলি না আমার কাছে ক্ষমা চেয়ে লাভ নেই? তুমি সোশ্যাল মিডিয়ায় কথাটা বলেছো, কারো ব্যক্তিগত নাম বলোনি, তা ব্যক্তিগত নাম বলেও তোমার ক্ষমা স্বীকার করতে হবে না। তুমি শুধু বলো যে এই কথাটা আমার ভুল হয়েছে, আমার বলা উচিত হয়নি, অন্য কিছু বলতে পারতো। controversy ক্রিয়েটারদের নিয়ে অনেক রকম করে ব্লগাররা controversy করে, মন্দিরা করেছে, প্রিয়া করেছে, আরও অনেকে করেছে, তাহলে সেইভাবে কেন বললো না? বরাহ নন্দন বলে একজনকে ছোট করেছে, আমরা গর্জে উঠেছি সবাই। তাহলে সে যখন জনসমক্ষে বরাহনন্দন বলতে পেরেছে, তখন জনসমক্ষে সে কেন সরি বলল না? তার পায়ে ধরে ক্ষমা চাইতে হবে না, শুধু একবার বললো যে আমার এই শব্দ চয়নটা ভুল হয়েছে। তুই এটা কেন বললি না? তোকে তো অনেক বুদ্ধিমতী ভাবতাম। আর তোকে বলেছে অমনি তুই এসে সেটা ভিডিওতে বলে আরও ভুল করলি। তোর মতো মানুষ এই ভুলটা করা উচিত নয়। তোকে বলেছে যে তোমাকে বলিনি, আমিও তো জানি আমাকে বলেনি, কিন্তু যাকে বলেছে তাকে ওর বলা উচিত হয়নি, অন্যভাবে উত্তরটা দিতে পারত। ওই ধরনের নোংরা কথা বলে, ওই কথাগুলোর মধ্যে অনেকগুলো নোংরা কথা ছিল। সোশ্যাল মিডিয়ায় এসে যেমন বলেছে, আর তোর কাছে গোপনে গোপনে সরি চেয়ে নিল, এটা তো কেউ মানবে না রে। তোর উচিত ছিল ওখানে বলা, আমাকে বলো না, আমি এটা বলতে পারবো না। তোর বলাটাই উচিত হয়নি। কেন এসে বললি? কেন এসে বললি? আজকে তোকে সবাই দালাল বলে ডাকতো, এখন তো কেউ বলে না, ঘোড়াও বলে না, দুই একজন বলে। কিন্তু আজকে তুই অনুপমের দালালিটা খুব ভালো করলি, যেটা আমার অন্তত আমি হলে কি বলতাম, বাবু আমি বলতে পারবো না, আমি বলতে পারবো না, তুমি আমাকে বলছো বলো, কিন্তু আমি বলতে পারবো না, এটা তোমাকেই বলতে হবে। কেন এই কথাটা বললি না? বলা উচিত ছিল। যাই হোক, সেটা তোর ব্যাপার, তুই তো অনেক বেশি বুঝিস আমাদের থেকে। আমাদের আর কিছু, আমার এর বেশি আর কিছু বলার নেই। অন্তত তোর কাছ থেকে এটা আমি আশা করিনি, তোর কাছ থেকে এটা আশা করিনি। তোদের মধ্যে শর্ট আউট হয়েছে সেটা আলাদা ব্যাপার, হতেই পারে, হতেই পারে। রাগ সবসময় থাকে না, ভালোবাসার মানুষের ওপর রাগ হলে সে যদি সামনে এসে দাঁড়ায় রাগ থাকে না। যেমন মন্দিরা সোমনাথ রাত 1টায় যখন আমার বাড়িতে এসে দাঁড়িয়েছিল, আমি ওদের দেখে আমি ওদের মুখ ফিরিয়ে নিতে পারিনি। পারা যায় না, পারা যায় না। ভালোবাসার মানুষের কাছ থেকে আঘাত পেলে যেমন কষ্ট লাগে, আবার যখন ওরা সামনে এসে দাঁড়ায় তখন সব কষ্ট দূরে চলে যায়, দূরে চলে যায়। কিন্তু একটা কথা, তুই আজকে যেটা করলি সেটা ঠিক হলো না, এটা আমার মনে হলো, তাই আমি বললাম। এবার তোর যুক্তি তোর কাছে, জানি তোর যুক্তি খণ্ডাতে, আমার কথা খণ্ডাতে তোর এমন কিছু টাইম লাগবে না। যাই হোক, এবার আমি বলছি অনুপমকে, অনুপম তুমি যে কাজটা করলে একদম ভালো করলে না।
তুমি আমাদের সন্তানের বয়সী, তুমি এবং মারু আমাদের সন্তানের বয়সী। আমার মেয়েদের থেকে, বড় মেয়ের থেকে তোমরা অনেকটা ছোট, হয়তো ছোটটা সমবয়সী হবা কি একটু বড় হবা। তোমরা যখন একটা কথা বলে ফেলেছো, সেই কথাটা তোমাদের উইথড্র করতে এমন কিছু অপমানিত বোধ হতো না? একবার শুধু এসে বলতে যে যারা controversy ক্রিয়েটার, যাদের উদ্দেশ্যে আমি বলেছি, কিংবা যাই আমি এই যে কথাটা বলেছি আমি ভুল বলেছি, এটা আমার বলা উচিত হয়নি। শুধু এইটুকু একটা কথা, এতে তোমার সম্মান নষ্ট হতো না, তুমি ছোট হয়ে যেতে না। আজকে তোমরা যখন বিয়ে করে এসেছো, সবাই তোমাকে ভালোবাসা দিয়েছে, সবাই আশীর্বাদ দিয়েছে। হ্যাঁ, বলেছে তোমাদের দুটো পরিবার জানে, বিশেষ করে মারুর মা, এমন কিছু অন্যায় বলেনি। তোমাদের কার্যকলাপে সেটা বোঝা গেছে। আজকে তোমাদের সাপোর্ট করে ভিডিও করেছি বলে তোমাদের অন্যায়গুলো তো মেনে নেব না, সেখানে তো আমাকে দাঁড়িয়ে বলতে হবে এবং দৃঢ়তার সঙ্গে বলবো, হাজার বার বলবো ভুল দেখলে, হাজার বার বলবো ভুল দেখলে। কারণ সন্তানের মতো যারা, আর সন্তানরা ভুল করলে তাদের ভুল ধরিয়ে দিতে হয়। হ্যাঁ, সে বলার ধরনটা এক একজনের এক এক রকম, তাহলে তোমরাও সেই হিসেবে বলতে পারতে। আজকে যদি মারু এই কথাটা বলতো না, তুমি যদি না থাকতে, আর মারু যদি বলতো, মারু কখনো এইভাবে বলতো না। মারু অতি চালাক, ও জানে ভিউয়ার্সদের কি করে কবজা করতে হয়, কিন্তু তার নূতন বর, নূতন জামাই যে এইভাবে বলে ফেলবে, সেও হকচকে গেছিল তখনকার মতো। দেখছিলাম তোমাকে অনেক সময় আটকাচ্ছিল, অনেক সময় আটকাচ্ছিল। যাই হোক, সেটা তোমাদের ব্যাপার। তোমরা যদি এটাকে, এই প্রবলেমটা সলভ করে না নাও, ভবিষ্যতে তোমাদেরই অসুবিধা হবে। কারণ তোমার নাম নেবে না, তোমাদের ছবি লাগাবে না, তোমাদের নিয়ে কাটা ছাড়া তো থামবে না, কাটা ছেঁড়া থামবে না। তোমরা যেটাই করবা সেটাতেই ভুল মনে হবে, ভুল ধরার জন্য সবাই ব্যস্ত। আর controversy ক্রিয়েটারদের তো এটাই কাজ, ব্লগারদের ভুলগুলো ধরা। আর তুমি যে ভুলটা করেছো, সেই ভুলের জায়গায় তোমাকে ক্ষমা করা তো কথাই আসে না, কথাই আসে না। শুনছি তোমার নামে কি একটা মার্চ পিটিশন কি একটা হতে চলেছে, হতে চলেছে। এত ছোট করে দেখো না জিনিসগুলো, এত ছোট করে দেখো না। তুমি যে শব্দগুলো বলেছো না, ভয়ঙ্কর নোংরা শব্দ, সাইবার বুলিং বলে এটাকে। তোমাদের নিয়ে ঝাঁঝালো ভিডিও হয়েছে, কিন্তু সাইবার বুলিং হিসাবে তোমাদের তেমন কিছু বলেনি, তেমন কিছু বলেনি। কিছু জিনিস সত্যতা হিসাবে তুলে ধরা হয়েছে অনুমানের ভিত্তিতে। তুমি জ্যোতিষী বলেছো, এটা ঠিক ছিল, জ্যোতিষী পর্যন্ত ঠিক ছিল, কিন্তু তারপরে যে ভাষাগুলো দিয়েছিলে এগুলো সমাজে খাটে না, তোমার নিশ্চয় এইসব কথাগুলো এর আগেও বলা অভ্যাস আছে, নইলে তুমি ফট করে বললে কি করে? বরাহনন্দন কথাটা প্রথম থেকে মানে আমি জানি, কারণ আমাদের শ্রীকৃষ্ণ একবার এই রূপ ধারণ করেছিলেন। বরাহ হচ্ছে শুদ্ধ ভাষায় বলে। যাই হোক, এটা তোমাদের ব্যাপার যে আগামী দিনে তোমাদের নিয়ে কাটাছাড়া বেশি হবে নাকি এই যে এইটা শুদ্ধ একটা ভদ্র controversy তোমাদের নিয়ে হবে, সেটা তোমাদের উপর নির্ভর করবে। তোমরা কি করবে তোমরা ভেবে দেখো। দিদি ভাইয়ের কাছে ক্ষমা চাইলে এই শর্ট আউটটা হবে না, এই শর্ট আউটটা হবে না। দেখো, আজকে অনেকেই ভাবছে তোমাদের সঙ্গে আমি তোমাদের একটা গিফট পাঠিয়েছি বলে আমি তোমাদের কিছু বলতে পারবো না, তোমাদের সঙ্গে হয়তো তলায় তলায় আমার যোগাযোগ আছে, কিন্তু তোমরা তো জানো যে তোমাদের সঙ্গে আমার কত যোগাযোগ, কতটুকু কতটুকু ভালোবাস। আমি আগে নেগেটিভ ভিডিও করেছি মারুকে নিয়ে, মারুর বিয়ে হয়েছে নূতন মেয়ে জামাই, মানে মারুর বরকে নিয়ে নূতন রানাঘাটে এসেছে, আমাদেরই আমার অফিস এলাকা চত্বর। আমার মনে হয়েছিল ভালোবেসে এদের একটা গিফট দিই, এর মধ্যে আমার কোনো অভিসন্ধি ছিল না। আমার যদি সেরকম অভিসন্ধি থাকতো আমি সোজা তোমার বাড়ি চলে যেতাম, আমি বাড়ি চলে যেতাম, কিন্তু আমি বাড়িতে যাইনি। আর আশা করি কোনোদিন যদি দেখা হয় তোমাদের সঙ্গে সেদিন আলাদা ব্যাপার, কিন্তু আমি সেজে গুজে সজ্জা করে আমি এখন আর কারোর বাড়ি যাচ্ছি না, কারণ অনেকগুলো ঘটনা ঘটে গেছে একের পর এক। তা আমার এই ভালোবাসার এই জায়গাটা তোমাদের থাকবে, কিন্তু তোমরা যেটা ভুল করেছো সেটা নিয়ে বলতে তো তোমাদের ছাড়বো না। অতএব অনুপমকে আমি বলছি, এখনও অনেকটা সময় পড়ে আছে। আজকে তুমি একটা অনলাইন বিজনেস করতে চলেছ, অনলাইন ইলেকট্রিশিয়ান মানে ম্যাটেরিয়ালসের তুমি একটা বিজনেস করতে চলেছ। তা আমরা যারা controversy ক্রিয়েটার, আমাদের যদি প্রয়োজনের জিনিস হয় তোমার কাছে কিনবো না? কিনবো না? আর আমরা যেসব চ্যানেলদের নিয়ে কাজ করি তাদের রিচ এমনি হাই হয়ে যায়। controversy হলে ভিডিওটা ভালো, চ্যানেলটা ভালো দাঁড়িয়ে যায়। তোমার দীপ ভাইয়ের কাছে জিজ্ঞেস করো না, দীপ ভাইয়ের কাছে জিজ্ঞেস করো। দীপ ভাই তো controversy চায়, ওকে নিয়ে controversy না করলেও রেগে যায়, ওকে নিয়ে controversy করলেও ও খুশি হয়। হ্যাঁ, উত্তর দেয়, খুব খুব খারাপভাবে করলে উত্তর দেয়, উত্তর দেওয়াও ভালো, উত্তর দিলেও অসুবিধা নেই। যাই হোক, এই গেল হচ্ছে অনুপম আর মারিয়াকে নিয়ে কথা বলা। তবে একটা কথা আমি বলবো, সোশ্যাল মিডিয়ায় কাজ করতে গেলে ব্লগারদের বিশেষ করে অনেক নমনীয় হতে হবে, অনেক নমনীয় হতে হবে, অনেক সহ্য গায়ের চামড়া পুরু করতে হবে, না হলে টিকে থাকা যাবে না। controversy ক্রিয়েটারদেরও তেমনি। আজকে হয়তো আমার ভিউ হচ্ছে, আগামী দিনে এই কন্টেন্ট এরকম যদি জোরালো কন্টেন্ট না থাকে ভিউ হবে না, আস্তে আস্তে পড়ে যাবে ভিউ। ওই জন্যে আমরা এমন একটা সামঞ্জস্যপূর্ণ ভিডিও করব যেটা আমাদের সারা বছর যে কোনো কন্টেন্টে আমরা কাজ করতে পারি। আর ভিউটা তো ওঠানামা করেই, এটা জানা কথা। এখন মোটামুটি অনেক ব্লগারের থেকে অনেক controversy ক্রিয়েটারদের ভিউটা বেশি হচ্ছে। ওই জন্য রিচ কখন কাকে দেবে এটা বলা যায় না, ভিউয়ার্সদের উপরে আমরা দাঁড়িয়ে থাকি। আমরা এরকম করে ভিউয়ার্সদের উপরে দাঁড়িয়ে থাকি, ভিউয়ার্সরা যাকে বেশি ভালোবাসবে তার ভিউটা, তার রিচটা আপ হবে। তারপরে আবার ওয়াইটি যদি ভিডিওটাকে সেইভাবে রিচ দেওয়ার জন্য সমস্ত চ্যানেলকে সাজেস্ট করে, তখন একটু উপরের দিকে উঠে যায়। কিন্তু এটা নামতে ধপাস করে পড়তে এমন কিছু টাইম লাগে না। এবার অনেক ক্রিয়েটারের কিছু কিছু ভিডিও আমার কাছে কিছু কিছু মানে মেসেজ এলো যে অনেকে নাকি বলেছে আমি সুযোগ সন্ধানী, আমি সুযোগ সন্ধানী। তা কোথায় তোমাদের সুযোগ সন্ধানী মনে হলো আমি বুঝতে পারলাম না। হ্যাঁ, আমার আগে একটু চড়া সুরের ভিডিও ছিল, গালি দিয়ে ভিডিও আমি করিনি। আমার চড়া সুর ছিল, controversy লেভেলটা একটু অ্যাগ্রেসিভ ছিল, সেটাকে আমি থামিয়ে নিয়ে এসেছি। সবাই পরিবর্তন হয়েছে, আমিও পরিবর্তন হয়েছি। আর আমি এই ধরনের controversy জোনটাই চাইছিলাম। প্রথম থেকে আমি সুতপাকেও বলেছিলাম, বলবি বল, এমনভাবে বল যাতে তারা নিতে পারে। এমএসএলকেও যেভাবে তিন বেলা নিয়ে বলতো ব্রেকফাস্ট, লাঞ্চ এবং ডিনার, সত্যি করে নেওয়া কষ্ট ছিল। কণিকার অনেক ধৈর্য, অনেক ধৈর্য, যার জন্য কণিকা এখনও টিকে আছে। ভিউ হয়তো কমে গেছে তার, কিন্তু এখনও এই যে ওদের যে অশান্তিটা হলো, ও ননদের সঙ্গে যে অশান্তিটা হলো, সেই অশান্তিটা শেষ পর্যন্ত টাকা দিয়েই মেটাতে হলো। 5 লক্ষ টাকা দিতে হলো। ননদ বলছে আমি ধার হিসাবে নিলাম, ধার হিসাবে নিলাম, হয়তো কোনো দিন সুযোগ হলে ফেরত দেব। যেটা নিয়েছে সেটা ফেরত আসার চিন্তা ওরা ছেড়েই দিয়েছে, যদি দেয় সেটা উপরি পাওনা। তা যাই হোক, এরপরে আসি। অনেকে বলছে সুতপার সঙ্গে এমএসএলদের একটা মিলমিশ হয়ে গেছে, সর্ট আউট হয়ে গেছে। না, কোনো মিলমিশ হয়নি, কোনো মিলমিশ হয়নি। তারা তাদের জায়গায় আছে, সুতপা সুতপার জায়গায় আছে। এবার কেস চলছে দিল্লিতে, দেখা যাক সেই কেসে কী হয়। তারপরে তো অন্য ব্যাপার, যখন ফয়সালা হবে আর যদি মিটমাটও হয় আমরা জানতে পারবো। কারণ এমএসএলের অনেক কাছের মানুষ আমাদের দীপ্তি দি, দীপ্তি দিদি না দীপ্তি, এবং সেখানে থেকেই আমরা জানতে পারবো যে না এই কেসটা শর্ট আউট হয়ে গেছে। এখানে তো লজ্জার কিছু নেই, কারোর সঙ্গে যদি কারো শর্ট আউট হয় তা লজ্জার কী আছে? মিথ্যে ঢাকবে কেন? ঢাকার তো কোনো প্রশ্ন নেই। শত্রু সারা জীবন থাকে না। আজকে মন্দিরা সোমনাথ কেস করেছিল, সুতপার বিরুদ্ধে অনেকবার বারণ করেছিলাম যে করিস না, এগুলো করে কিছু হবে না, এমএসএলরা পারলো না তোরা কি না, সোমনাথ তো কেস না করে তার ঘুম হবে না। তখন আমি সাক্ষী ছিলাম, বাধ্য হয়েছিলাম সাক্ষী হতে। তবে সাক্ষী দিতে গেলে কোনো সই স্বাক্ষর করা লাগে না, অনেকে বলছে সই করা লাগে না। আমি আমার নামটা দিয়েছিল, আমার আর বিষ্ণুর নাম, তার ফল ও খেসারত আমরা সুতপার কাছ থেকে খুব ভালো ফিডব্যাক পেয়েছি, মানে সাক্ষী হিসাবে ধোলাই মশাই ভালোই হয়েছি। যাই হোক, সে দিনগুলো এখন মিটে টিটে গেছে, আর বলে দরকার নেই। তা সেই কি হয়েছে, জিনিসটা ভালো হয়েছে, কেস কামারে উঠে নিয়েছে। আমার অবজেকশন ছিল যে কেস করার আগে আমি জানলাম, সাক্ষী দিলাম, যখন উঠলো আমি জানলাম না। এটা আমার জায়গায় অন্য কেউ হলে তারও কষ্ট হতো, তারও কষ্ট হতো। হ্যাঁ, সোমনাথকে আমি হয়তো কিছু কথা বলেছিলাম, বাজে কথা হয়ে গেছিলো, সেই সময়টা আমার মাথা ঠিক ছিল না, থাকার কথাও না, কারণ আমি একা একটা মানুষ, আমার ব্যাক সাইড এখন বলতে গেলে কেউ নেই, দুই মেয়ের বিয়ে হয়ে গেছে, সেখানে দাঁড়িয়ে এমন একটা পদক্ষেপ শুধু সোমনাথকে ভালোবেসে নিয়েছিলাম। আর সোমনাথ যখন আমাকে না জানিয়ে সব কিছু করলো, আমার আকাশ ভেঙে পড়েছিল মাথায়, আকাশ ভেঙে পড়েছিল। ওরা যদি আমার বাড়িতে না আসতো, আমি কোনো দিন ওদের সঙ্গে মেলামেশার করতাম না, মেলামেশার করতাম না। যাই হোক, ওরা এসেছিলো, আমার মেয়েও ছিল, আমার মেয়েরাও ছিল, সবাই মিলে আমরা এক জায়গায় বসে একটা জায়গায় আমরা এসেছি, আমরা পুরনো কথা ভুলে গেছি। আমিও বলেছি, মন্দিরাও আমাকে নিয়ে বলেছে, মন্দিরা ছেড়ে দেয়নি, সোমনাথ কিছু বলেনি। তবে শুনেছি সুতপাই বলছিল যে সেদিনের ওই ভুল ভিডিওটা যেটা আমাকে নিয়ে, যে সোমনাথ নাকি একটা 40 মিনিটের ভিডিও আমাকে নিয়ে বানিয়েছিল, কিন্তু সেটা পোস্ট করেনি, সেটা পোস্ট করলে আমি হয়তো আরও বেশি কষ্ট পেতাম। যাই হোক, অনেক বুদ্ধিমান ছেলে। এখন সোমনাথের চ্যানেলগুলো তোমরা, চ্যানেলের ভিডিওগুলো তোমরা দেখো, দুর্দান্ত ভিডিও হচ্ছে, ট্যালেন্ট এটাকেই বলে। শুধু ব্লগিং করা, controversy করা, এটা আমরা কষ্ট করে করি, কিন্তু ট্যালেন্ট দেখতে গেলে সোমনাথের এখনকার যে ভিডিওগুলো হচ্ছে একটু তোমরা কষ্ট করে দেখো, ভিউ হয় না। কারণ আমাদের এই ওয়াইটি প্ল্যাটফর্ম এখন হয়ে গেছে যে যত নোংরা দেখাতে পারবে, নোংরা বলতে পারবে, নোংরা গাইতে পারবে, তাদের তত বেশি ভিউ হয়। যেখানে controversy গিজগিজ করছে, হাই লেভেলের, সেখানে ভিউ হচ্ছে। কিন্তু সোমনাথের মতো এত মানে কি বলবো, কিছু শেখার আছে, এটাই তো দরকার। আমরা ওয়াইটি প্ল্যাটফর্মে সামাজিক দায়িত্ব পালন করতে এসেছি। কি সামাজিক দায়িত্ব আমরা পালন করছি? কিন্তু সোমনাথ এখন যে ভিডিওগুলো করছে, সেই ভিডিওগুলো তোমরা একবার দেখো।
তোমরা একবার দেখো যে সত্যি সোমনাথের ট্যালেন্ট এখন আমরা বুঝতে পারছি। খুব বড় শিক্ষিত নয়, 12 ক্লাস পাশ করেছে, কিন্তু তার যে এই যে ভিডিওগুলো বানানোর পেছনে যে এফোর্টটা দিচ্ছে সে, তাকে অনেক পড়াশুনো করতে হচ্ছে, অনেক জ্ঞান অর্জন করে তারপরে সেগুলো বলতে হচ্ছে। আমার তো খুব ভালো লাগছে, আমি দেখি এবং দেখে মনটা শান্তি হয়ে যায়। আমাদের ভারতবর্ষের অর্থনীতি নিয়ে যে ভিডিওটা করেছে আমার তো খুব ভালো লেগেছে। বাবা মাথায় রাখে কি করে এগুলো, ও তো দেখে দেখেও বলে না, তাহলে ওকে এগুলো রপ্ত করতে হয়। ছেলেটা সত্যি ট্যালেন্ট আছে, ট্যালেন্টটা ঠিক কাজে এতদিন পরে লাগিয়েছে। আমি ওকে বলেছিলাম, মন্দিরাকে বলেছিলাম যে দোতলায়, তাই মন্দিরাকে বলেছিলাম দোতলায় ঠাকুর ঘর যদি করিস করিস, সঙ্গে একটা স্টুডিও করে দে, স্টুডিও করে দে। ওকে যদি ঠিকমতো সাউন্ড সিস্টেম দিয়ে তেমনি করে যদি ওকে বসানো যায়, ওই কথাগুলো সাউন্ড সিস্টেমে যে আসবে না, দারুণ আসবে, শুনতে ভালো লাগবে। জানি না ওরা এদিকে ওদিকে অনেক খরচ করে, কিন্তু এই সোমনাথের ট্যালেন্টটাকে যদি ওরা ঠিক করে মন্দিরে সাজিয়ে গুছিয়ে দিত না, সত্যি সত্যি ওর ট্যালেন্টটা সবাই জানতে পারতো। যাই হোক, তোমাদের কাছে রিকোয়েস্ট থাকলো, সোমনাথের MS ক্রিয়েটারের ভিডিওগুলো তোমরা একবার দেখে নিও। এই সোমনাথ, তোকে প্রমোট করে দিলাম, দাঁড়া তোর একটা ভিডিও আমি কমিউনিটিতে, এই ভিডিও করার পরে আমি কমিউনিটিতে দিয়ে দেবো, দেখো তোমরা, আমার ভালো লেগেছে, আমি আশা করি সবারই ভালো লাগবে। এরপরে আসি, এই যে সুতপা বাড়ি থেকে বেরিয়ে যাচ্ছে, কারণ দেখিয়েছে ওর বর নাকি ওকে একটা বাজে কথা বলেছে। তা স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়ায় অনেক বাজে কথা হয়, তুই তো বলিস অনেক, আমার মনে হয় তুই যা মুখরা, তুই ছেড়ে দিস, তোর নিজের কথাটা তুই বললি না, তুই কি বলেছিস? যে কোনোদিন বলে না সে একবার বললে কষ্ট হয়, তাই না? কষ্ট হয়। আজকে মানুষের বললাম না, যে ভাষাটা ও ইউজ করেছে ওর স্বামীর উদ্দেশ্যে, এটা ওর ইউজ করা উচিত হয়নি আমি মনে করি। অন্যভাবে বলতে পারতো যে আমাকে চিমটি কাটে, আমাকে পিঞ্চ করে। যাদের সহজ সরল মনে হয় না, তারা কিন্তু আবার পিঞ্চ করে খুব কথা বলে, পিঞ্চ করে কথা বলে। তা যাই হোক, ওর ওই শব্দটা নিয়ে, এরকম শব্দ ও অনেক বলেছে আগে মানুষকে, অনেক বলেছে, সেই সব শব্দ এখন হঠাৎ করে ওর কাছে এত খারাপ হয়ে গেল কেন আমি বুঝলাম না। যে ভাষাটা ও বলেছে এর থেকেও নোংরা ভাষায় কিন্তু ও কণিকা এরকম আরও অনেককে বলেছে। যাই হোক, ওর সেন্টিমেন্টে লেগেছে নাকি অন্য গল্প আছে বুঝতে পারছি না তো, কি কিসের গল্প। তবে একটা কথা কি, এই যে ওর বিরুদ্ধে যে কেস কামারি হচ্ছে সেটার উপরে না শ্বশুরবাড়িতে ইফেক্ট পড়ে। ওর বর অনেক ভালো, ওর বর অনেক ভালো। আজকে যে ইনকামটাও করেছে তার তো ভোগ করেছে ওর বর। ও শ্বশুরবাড়ির লোক সত্যিই ভালো যে এখনও পর্যন্ত ওকে মেনে নিয়ে রয়েছে। কিছু শ্বশুরবাড়ি আছে তারা মানতো না, মানতো না। সেই জায়গায় দাঁড়িয়ে ওর বর এবং ওর শ্বশুরবাড়ি যে ও যে বলে আমি খারাপ, কথাটা অ্যাকচুয়ালি খারাপ বলে না, অ্যাকচুয়ালি খারাপ বলে না, নাকি সবই পরিকল্পনা, বোঝা যাচ্ছে না কি যে হবে শেষ পর্যন্ত, কার কপালে কি আছে, কোন খাড়া কার কোন দিক দিয়ে ঢুকবে বুঝতে পারছি না। যাই হোক, তবুও সুতপাকে বলবো লাস্ট বাড়িটা না ছাড়লেই ভালো হয়, বাড়িটা না ছাড়লেই ভালো হয়। বিপদের দিনে পরিবারের লোক পাশে থাকলে না সত্যি সত্যি ভালো লাগে। তবে অনেকে আর একটা কথা বলেছে যে সুতপা রানাঘাটে এসে থাকবে, এই কথাটা ধোপে টেকে না, এই কথাটা ধোপে টেকে না। আমার যতটা মনে হয় যদি ও বাড়ি ছাড়ে ও এলাকায় থাকবে, ও এলাকায় থাকবে, কারণ ওর স্বামীর ওপরে ওয়াশ করে রাখতে হবে না। তবে ওর কথার মধ্যে দিয়ে বুঝলাম যে ও যদি বাড়ি ছাড়ে ওর পেছনে ওর বাবা মা, ওর বোনেদের একটা সাপোর্টও পাবে, সাপোর্ট পাবে। তবে একটা কথা কি জানিস সুতপা, একটা সময় আসে না বাবা মা ঠিক থাকতে পারে না, তার জন্য অনেক হিম্মত লাগে রে। এই মানে শ্বশুর বাড়ি ত্যাগ করা মেয়ের পাশে দাঁড়াতে গেলে সমাজ তিরস্কার করে, আত্মীয়দের থেকে, আত্মীয় স্বজনের থেকে তিরস্কার আসে, পুরো সমাজ থেকে বিচ্ছিন্ন হয়ে যেতে হয় সেই পরিবারের, সেই মেয়েটির মা বাবার। কারণ আমি নিজে জানি, আমি নিজে জানি সমাজের কি চাপ। যত দোষই থাকুক মেয়েদের, সমাজ সব সময় মেয়েদের দোষ না থাকলেও দোষী করে, যত দোষ ছেলেদের থাকে তাতেও তারা ভালো হয়ে যায়। একটা সংসার ভাঙার কারণ হিসেবে মেয়েদের গায়ে দোষ দিতে খুব সহজ রে, খুব সহজ। রাতারাতি চরিত্রহীন হয়ে যায়, রাতারাতি অনেক নোংরা কথা আসে, সেগুলোকে হজম করতে পারবে তো তোর বাবা মা? পারবে তো? তুই পারবি তো? ওয়াইটির ভিডিও করার কথা, সামাজিক চাপ, সামাজিক তিরস্কার, এগুলো আলাদা জিনিস। ফোন এসছিল, ফোন বললো না, ফোন করলে না আমার মানে আমি খেয়েই হারিয়ে ফেলি যে কোথায় শেষ করেছিলাম, কোথায় যে শেষ করেছিলাম। যাই হোক, সুতপাকে যেটা আমি বলছিলাম যে এই যে হাজব্যান্ডের সঙ্গে যে ঘটনাটাও ঘটিয়েছে বলছে, এটা সত্যি হজম করতে সবার কষ্ট হচ্ছে, হজম করতে সবার কষ্ট হচ্ছে। স্বামী স্ত্রীর মধ্যে গালাগালি এগুলো হয়, এগুলো হয় বলতে গেলে একদম হয় না তা হয় না, কিন্তু ওই ভাষাটা এটা ঠিক হয়নি, এটা ঠিক হয়নি। এরপরে আসি আমাদের এই ওয়াইটিতে এখন যেটা চলছে সেটা মারু আর সুতপার, অনেকে বলছে যে দুজনার এই ভিউজের ইয়ে চলছে, এ বলে আমাকে দেখো, আমাকে দেখ। তবে আমার কথা কি, যে মারুর সঙ্গে সুতপার যখন শর্ট আউটটা হয়ে গেছে, ভালো থাকুক ওরা, ওদের সম্পর্কটা অটুট থাকুক, ভালো থাকুক, আমি অন্তত সেটা চাই। আমার ওখানে কোনো সন্দেহ নেই, কারণ সুতপা নিজেকে অনেক চেঞ্জ করে নিয়েছে। এবার সেই চেঞ্জটা কিসের জন্য সেটা তো বোঝা যাচ্ছে না, সেটা বোঝা যাচ্ছে না কি কারণে হঠাৎ করে ও বাড়ি ছাড়ার সিদ্ধান্ত নিল। নানান কথা উঠে আসছে, এগুলো আসবে, এই কথাগুলো উঠে আসবে, কারণ এই কথাগুলো উঠে আসার মতো কাজও করে রেখেছে, আগে আগে করে রেখেছে। একটা সময় কাউকে বলতে গেলে কিছুটা রয়েস হয়ে বলতে হয়। একটা ভিডিও আমি বললাম, পরের ভিডিও আমি সংশোধন করব না, পরের ভিডিও কি আমি আবার সেইভাবেই করব না। দিনের পর দিন, দিনের পর দিন ও এই ধরনের ভিডিও করে গেছে। যাই হোক, দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। ও কি সত্যি সত্যি বাড়ি ছেড়ে চলে যায়, নাকি একবার কোলবালিশ বানিয়েছিল সেটা হয়। হ্যাঁ, তবে অপেক্ষা তো করতেই হবে, দেখা যাক কি হয়। আর শ্বশুর বাড়িতে টিকে থাকার চেষ্টা করি আমরা, একান্তই যদি না হয়। ও যে বলেছে যে আমি এখানে থাকলে হয়তো অনেক একটা খারাপ কিছু হয়ে যাবে, সেটা যদি হয়ে থাকে তার থেকে বেরিয়ে আসা ভালো, তার থেকে বেরিয়ে আসা ভালো। তা চলো আজকে ভিডিওটা এইটুকু থাকলো। 14 বার ফোন এলো, জানি না কি শেষ কি গোজামিল দিলাম। তবে অনুপমকে লাস্ট একটা কথা বলে যাচ্ছি, তুমি যেটা বলেছ ভুল করেছো, যদি ভেতরে ভেতরে অনুতাপ হয় তাহলে দিদি ভাইকে না, তুমি ক্যামেরার সামনে এসে বলো যে কথাগুলো বলা আমার ভুল হয়েছে। কারোর নাম নিয়ে কারোর কাছে হাত জোড় করে তোমার ক্ষমা চাইতে হবে না, কিন্তু তোমার ভুলটা তুমি যদি অনুভব করে থাকো, জোর করে নয়, তুমি যদি নিজেকে নিজে অনুতাপের আগুনে পোড়াও তাহলে এসে বলো, না হলে তোমাদের মর্জি। কারণ তোমরা সাবালক, নিজের ছেলে মেয়েই এখন কথা শোনে না, তা তোমরা তো অনেক দূর কি বাত। তা চলো এইটুকু থাকলো, দেখা হবে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণে তোমরা সাবধানে থেকো। টাটা আমার ভিউয়ার্সদের জন্য।